আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশে ইসলামিক দলের ভিতর পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে বিভেদ বিভাজন সৃষ্টি হচ্ছে কেন? হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামত পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে জানিয়ে দেবেন। পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে আমাদের মামুনুল হক কি বলে বা আরেকজন খ্যাতিমান আলেম কি বলে আমরা একটু শুনে নেব, তারপরে বিস্তারিত আলোচনা শুরু করছি।
বিকল্প পদ্ধতি হিসেবে পিআর পদ্ধতিকে আমরা পূর্ণাঙ্গভাবে সমর্থন করি না।
পিআর পদ্ধতির খারাপ দিকই বেশি।
ভোটাররা তাদের প্রকৃত প্রতিনিধি কে করছে কোন আসন থেকে, সে বিষয়টা ভোটারদের সামনে তার কোনো সঠিক পরিচয় থাকবে না।
পিআর পদ্ধতি এটা ইসলাম সমর্থন করে না।
আপনারা শুনতে পারলেন মামুনুল হক বা আরেকজন খ্যাতিমান আলেম কি বলল। মামুনুল হক বলল,
বিকল্প পদ্ধতি হিসেবে পিআর পদ্ধতিকে আমরা পূর্ণাঙ্গভাবে সমর্থন করি না।
পিআর পদ্ধতি নির্বাচন তারা গ্রহণ করে না বা সমর্থন করে না। কেন করে না? ইসলামে আছে
পিআর পদ্ধতির খারাপ দিকই বেশি। আমরা
পিআর পদ্ধতি নির্বাচনের ভালো দিক চেয়ে খারাপ দিক বেশি, বা ইসলামে পিআর পদ্ধতি নির্বাচন গ্রহণ করে না। তাহলে আমাদের যে আরো যে সকল ইসলামিক দল রয়েছে, জামায়াত, চরমোনাই, এরা কেন পিআর পদ্ধতি নির্বাচন গ্রহণ করছে? আসলে ইসলামকে পুঁজি করে রাজনীতি নাকি ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তারা রাজনীতি করছে? অনেকের ভিতরে একটি ধোঁয়াশা রয়ে গেছে। আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে ইসলামকে নিয়ে অনেক রাজনৈতিক দল রাজনীতি করে যাচ্ছে। পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে আমাদের বাংলাদেশে যে কয়টি ইসলামিক দল রয়েছে তারা আমাদের ইসলামকে দ্বিমুখী করে রাখছে। আজ যদি বাংলাদেশের ইসলামিক দলগুলো ইসলামকে দ্বিমুখী করে রাখে, তাহলে আমাদের বাংলাদেশের যে সকল সাধারণ জনগণ রয়েছে তারা কয়মুখী হবে? আমরা যেরকম সাধারণ পাবলিক ইসলাম বিশ্বাস করি, ইসলামকে ধারণ করে চলি, আজ বাংলাদেশে ইসলামিক দলগুলো দ্বিমুখী করে রাখছে। তাহলে ইসলামিক দলগুলো যদি দ্বিমুখী করে রাখে, সামনে যে সকল দিনগুলি আসতেছে সেই সকল দিনগুলি কিন্তু ইসলামিক ভাবে চলাফেরা কঠিন হয়ে দাঁড়াবে বা ইসলাম কঠিন হয়ে দাঁড়াবে। আমরা যারা সাধারণ পাবলিক আছি তারা কয়জন আলেমের কথা শুনবো, কয়জন হুজুরের কথা শুনবো? এক একজন হুজুর এক এক ধরনের বক্তৃতা দিচ্ছে, বয়ান দিচ্ছে। যেরকমটা বলতেছিল জামায়াতের আমির চরমোনাইয়ের পীর সাহেব পিআর পদ্ধতি নির্বাচনের কথা। পিআর পদ্ধতি নির্বাচনের বিপক্ষে আর একটি দল, ইসলামিক দল, আর একভাবে কথা বলছে। পিআর পদ্ধতি নির্বাচন পূর্ণাঙ্গভাবে সমর্থন করে না মামুনুল হক। ইসলামিক ইসলামে আছে পিআর পদ্ধতি নির্বাচন না, মানে গ্রহণ করে না, পিআর পদ্ধতি নির্বাচন ইসলামে গ্রহণ করে না। এক একজন এক এক ধরনের ফতোয়া দিচ্ছে। তাহলে আমরা সাধারণ পাবলিক কোন পথে যাব? আমাদের বাংলাদেশে অনেকেই নাইনটি ফাইভ পার্সেন্ট লোক জানেই না পিআর পদ্ধতি নির্বাচন কি। বাংলাদেশে এর আগে কখনো পিআর পদ্ধতি নির্বাচন হয় নাই। আমাদের বাংলাদেশের ভোটাররা বুঝতে পারে না পিআর পদ্ধতি নির্বাচন কি। আসলে পিআর পদ্ধতি নির্বাচন হলে বাংলাদেশের সাধারণ জনগণের সুবিধা হবে কি অসুবিধা হবে কি, বা পিআর পদ্ধতি নির্বাচন হলে লাভবান কারা হবে, আসেন এই নিয়ে একটু আলোচনা করি। পিআর পদ্ধতি নির্বাচন হলে লাভবান হবে যারা নির্বাচন করবে তারা, আর লসের পাল্লায় থাকবে বাংলাদেশের ভোটাররা। পিআর পদ্ধতি নির্বাচন হলে নির্বাচনের পরে প্রার্থী ঘোষণা করা হবে। আমরা বিগত দিনে দেখেছি বাংলাদেশে নির্বাচন আসলেই প্রত্যেকটা রাজনৈতিক দল প্রার্থী ঘোষণা করছে, প্রার্থী দিচ্ছে। বাংলাদেশের সাধারণ জনগণ, ভোটাররা প্রার্থীকে বেছে নিয়ে প্রার্থীকে ভোট দিচ্ছে। আর পিআর পদ্ধতি নির্বাচন হলে আপনি জানবেন না আপনার আসন থেকে কে নির্বাচন করছে। সেই ক্ষেত্রে সাধারণ জনগণ বা ভোটারদের মাঝে একটি ধোঁয়াশা থেকে যাবে, জল্পনা কল্পনা থাকবে আমার আসন থেকে এমপি হবে কে। আপনি যদি ফরিদপুরে ভোট দেন, দেখা গেল ফরিদপুরের ভোটে এমপি হবে মাদারীপুরের এক লোক, এটা মানবে না অনেকেই। আজ বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে কারা? যাদের কোনো মেম্বার হওয়ার যোগ্যতা নাই তারাই আজ পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে। পিআর পদ্ধতি নির্বাচন হলে যার মেম্বার হওয়ার সামর্থ্য নাই সে কিন্তু মেম্বারও হতে পারবে। বাংলাদেশে গণভোটের বিকল্প কোনো কিছুই নেই। বাংলাদেশের রাজনীতি নিয়ে, নির্বাচন নিয়ে বাংলাদেশের যে কটি রাজনৈতিক দল আছে তারা দ্বিমুখী অবস্থান করছে। আসলে এক পক্ষ বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন, যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তারা এক সময়কার আওয়ামী লীগের সমর্থক ছিল, আওয়ামী লীগের গোলামি করে আসছে। যদি বলি চরমোনাই, এনসিপি, জামায়াত, এই চরমোনাই, এনসিপি, জামাত একটু খেয়াল করে দেখবেন, এরা কিন্তু দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের গোলামি করছে। চরমোনাই আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর গোলামি করছে, আওয়ামী লীগের দীর্ঘ দিন যাবৎ রসদ খেয়ে আসছে। এনসিপি যে সকল নেতারা আছে তারা ছাত্রলীগ কর্মী, আওয়ামী লীগের দোসর। তারা একসময় আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, তারাও একসময় আওয়ামী লীগের রসদ খেয়ে আসছে। দুই হাজার চব্বিশ সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, ঠিক সেই মুহূর্তে তখনকার সময়ের সমন্বয়করা বাংলাদেশের সাধারণ জনগণকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আওয়ামী লীগের কাছে পরাজয় বরণ করে। সেই হচ্ছে এনসিপি। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠান নামে বাংলাদেশে যে কয়টি ইসলামিক দল রয়েছে তারা দ্বিমুখী অবস্থান করছে। বাংলাদেশের যে সকল সাধারণ জনগণ রয়েছে তারা কোনমুখী হবে? ইসলাম প্রতিষ্ঠা করার নামে কি বাংলাদেশের রাজনীতি, নাকি ইসলাম বিকৃতি করার জন্য রাজনীতি? এটা অনেকেই বুঝতে পারছে না। পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে বাংলাদেশে যে কয়টি ইসলামিক দল রয়েছে তারা বিভেদ বিভাজনের ভিতর ডুবে আছে। এই সকল বিভেদ বিভাজন ভুলে এক হয়ে ইসলামিক দলগুলোকে নির্বাচন করতে হবে। যদি বিভেদ বিভাজন ভুলে নির্বাচন করতে পারে তাহলে বাংলাদেশে ইসলামিক দলগুলো ইসলামিক ক্ষমতায়, রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে। ইসলামিক দলগুলো যদি ঐক্য না হয় তাহলে ইসলামিক দলগুলো কখনোই রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না।